দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে। এখানে গতকালকে যে coxbazar এর চকরিয়া সেনাবাহিনীর সাথে অনাকাঙ্ক্ষিত যেই ঘটনা ঘটে, সেই ঘটনার প্রতিবাদে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যে যে ছাত্র সমাজ রয়েছে তারা এখানে প্রতিবাদ মিছিল ও তাদের সমাবেশ নিয়ে এখানে অংশগ্রহণ করে।
যে আমাদের যারা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য দিনরাত এক করে কাজ করে যাচ্ছে, যে সেনাবাহিনী যারা আমাদের সার্বভৌমত্ব রক্ষা করতেছে, সেই সেনা সদস্য, সেই সেনা অফিসারকে পাহাড়ের সন্ত্রাসীদের দ্বারা হত্যা করা হচ্ছে। কিন্তু এই ব্যাপারে কোনো এখন পর্যন্ত বিবৃতি, কোনো সরকার মহল থেকে কোনো ধরনের বিবৃতি আসেনি এবং কোনো ধরনের সেনাবাহিনীর পক্ষ থেকে কোনো ধরনের বিবৃতি আসেনি। সেই সেনা সদস্য হত্যার বিচারে বা সেই সেনা সদস্য হত্যা তদন্তের ব্যাপারে আমরা এখানে দাঁড়িয়েছি যে তাদের উপরে কেন হামলা করা হবে, তাদেরকে কেন হত্যা করা হবে, যারা আমাদের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য কাজ করছে। সেখানে সন্ত্রাসীরা কিভাবে এতটা মাথাচাড়া দিয়ে ওঠে, যারা সেনাবাহিনীর গায়ে হাত তোলার মতন সাহসিকতা দেখায়, সেনাবাহিনীদের হত্যা করার মতন সাহসিকতা দেখায়। তো পাহাড় থেকে সেনা হটান, পাহাড় বা সমতল যেখানেই বলেন, আমি মনে করি সন্ত্রাসীদের আস্তানা কোনো জায়গায় হওয়া উচিত না। যে এখানে সন্ত্রাসীদের আস্তানা ঘিরে আছে, আমরা দেখতে পাচ্ছি প্রকাশ্য দিবালোকে তারা AK-47 এর মতো অস্ত্র নিয়ে তারা প্রকাশ্য দিবালোকে ঘুরে বেড়ায় এবং বিভিন্ন ফুটেজের মাধ্যমে দেখতে পাচ্ছি। এমনকি বিজিবি এবং সেনাবাহিনীদের বিভিন্ন ইসের মাধ্যমে, টহলের মাধ্যমে, বিভিন্ন অভিযানের মাধ্যমে দেখতে পাচ্ছি সেখান থেকে অবৈধ অনেক অস্ত্র উদ্ধার করা হচ্ছে, এমনকি বিভিন্ন সংগঠনকে উদ্ধার ধরা হচ্ছে, আটক করা হচ্ছে। তাহলে যেখানে এরকম সন্ত্রাসী সংগঠন আছে সেখানে আপনারা কোন ধরনের প্রতিরক্ষা বাহিনী রাখতে চান? অবশ্যই সেখানে সেনা প্রতিরক্ষা দরকার আছে। আপনারা নিশ্চয়তা দিন যে সেখানে কোনো ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড হবে না, আমরাও আশাবাদ, আমরাও নিশ্চয়তা দিব, তাহলে সেখানে কোনো ধরনের সেনা থাকবে না।